শোনেন, সঠিক মানুষরা কেউ না বিজেপি করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই বিজেপি করে আর তারাই প্রধান হয়েছে। সরি,
সঠিক মানুষেরা কেউ বিজেপি করে না, অযোগ্য যারা তারাই বিজেপি করে। ভাইরাল ভিডিওতে বেফাঁস মন্তব্য বিজেপির জেলা সভাপতি বিকাশ ঘোষের। সঠিক মানুষেরা কেউ বিজেপি করে না, একথা হামেশাই শোনা যেত তৃণমূল নেতাদের মুখে। কিন্তু এবার ভাইরাল ভিডিওতে দেখা যায় খোদ বিজেপির জেলা সভাপতি বিকাশ ঘোষের মুখে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি DCN নিউজ। বনগাঁ জেলার বিজেপি সভাপতি বিকাশ ঘোষ বলেন,
টিএমসি হচ্ছে দু নম্বরের মাস্টার। টিএমসি দেখছেন সব জায়গায় যেসব বক্তব্য রাখছে আমাদের বিজেপির নেতারা, তাদের এআই করে তারা বিভিন্ন মানে মিথ্যা কথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, যেগুলো না বললে নয় সেগুলো বিজেপিদের নেতাদের মুখ দিয়ে কাটিং করে এগুলো করছে। আমি যেটা বলেছি, বিভিন্ন মিডিয়ায় দেখিয়েছে যে যোগ্য ব্যক্তিরা কোনোদিন টিএমসি করে না, অযোগ্য ব্যক্তিরা টিএমসি করে। সেই কথাটাকে ওরা ঘুরিয়ে দিয়েছে, দিয়ে এই কথাগুলো বলছে। এগুলো মিথ্যে কথা, এইগুলো বলে বাংলার মানুষকে আর বুঝাতে পারবে না।
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল যুব সহ সভাপতি ও কাউন্সিলর পাপাই রাহা বলেন,
দেখবেন অনেক সময় হয় কি, আমরা সত্য কথা জেনেও আমরা কারণবশত সেই সত্য কথা প্রকাশ করতে পারি না। তাই বিভিন্ন সময় আমাদের মনের ভিতরে থাকা সত্য কথাটা আমাদের মুখ থেকে বেরিয়ে যায়। ঠিক এইভাবেই বিজেপির যে এখন সভাপতি হয়েছেন, তিনি সভাপতি হয়ে বুঝতে পেরেছেন যে বিজেপির লোকেরা তারা কেউ যোগ্য না, যত অযোগ্য ব্যক্তি তারাই বিজেপিতে আছেন। সেই জন্য তার মনের মধ্যে এই সত্য কথাটা থাকার জন্য ভুলবশত হলেও মুখ থেকে তার এই সত্য কথাটা বেরিয়ে গেছে যে কোনো যোগ্য ব্যক্তিরা বিজেপি করে না, যত অযোগ্যরা আছে তারাই বিজেপি করে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি যে বনগাঁ দক্ষিণের যে বিধায়ক আছেন স্বপন মজুমদার, তিনি 10 বছর হিরোইন কেসে জেল খাটা আসামি, তাকে বিজেপি টিকিট দিয়ে বিধায়ক করেছেন। বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, সবাই জানে তিনি একজন সুপারির স্মাগলার, একজন ক্রিমিনাল, বিজেপি তাকে টিকিট দিয়ে বিধায়ক করেছে। সর্বোপরি তৃণমূল কংগ্রেস থেকে ছেঁটে ফেলা শুভেন্দু অধিকারীকে নিয়ে যে বিজেপি এখন তাদের দলের সর্বময় কর্তা করেছে, এর থেকে আমরা বুঝতে পারি যে বিজেপিতে যোগ্য ব্যক্তি কিছু নেই, শুধু অযোগ্য ব্যক্তি। তাই বিজেপির যে বনগাঁ জেলা সভাপতি, তার মুখের থেকেই এই না চাইতেও সত্য কথাটা প্রকাশ পাওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।